Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা আজকে যে আপডেট পেয়েছি সে আপডেট অনুযায়ী তিন মাসের আগেই হয়তো পে কমিশন চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে প্রদান করবেন বলে আমরা আশা রাখি। আপনাদের যে কথাটা সবচেয়ে আমাদের সবচেয়ে বড় সুখবরটা হচ্ছে পে কমিশনের কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা অনেকেই তিন মাসের রিপোর্ট চাচ্ছি যে ছয় মাসের পরিবর্তে যাতে তিন মাসের মধ্যে রিপোর্ট দেয়া হয়, কিন্তু আমরা আজকে যে আপডেট পেয়েছি সে আপডেট অনুযায়ী তিন মাসের আগেই হয়তো পে কমিশন চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে প্রদান করবেন বলে আমরা আশা রাখি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ করে চলছে। আপনারা অনেকেই শুধু বারবার আমাকে জিজ্ঞেস করছেন পে কমিশনের প্রথম মিটিং কবে হবে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, পে কমিশনের মিটিং, সভা সবকিছুই চলমান। পে কমিশনের কোনো মিটিংয়ের তারিখ বাহিরে প্রকাশ করা হবে না, এটা কমিশন পে কমিশনের গোপনীয়তার স্বার্থে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আরও অনেক বিষয় আছে, সেগুলি চিন্তা ভাবনা করেই আপাতত পে কমিশনের কোনো মিটিং সভার তারিখ বাহিরে প্রকাশ করা হবে না। আমাদের মিটিং মিটিংয়ের তারিখ দিয়ে তো কাজ নেই, আমাদের দরকার হচ্ছে পে কমিশনের কাজ এগিয়ে যাক। সবাই শুধু দাবিটা করবেন। আমরা আজকে খসড়া, আমাদের দাবিনামার খসড়াগুলি করেছি, সে খসড়াগুলি এখনো চূড়ান্ত হয় নাই, তাই আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। তবে দুই তিনটা বিষয়ে আমরা সবাই একমত হয়েছি, সেটা হচ্ছে আমরা গ্রেড সংখ্যা বারোটা চাই, এটা আপনারা সবাই প্রকাশ করবেন। অনেকেই দশটা বলেন, পনেরোটা বলেন, এগুলি না বলে এখন থেকে আপনারা সবাই গ্রেড সংখ্যা পনেরোটা বলবেন এবং এই সরি বারোটা, গ্রেড সংখ্যা বারোটা বলবেন। এবং আমরা কোন কোন গ্রেডকে একাত্র করেছি, একীভূত করেছি, সেগুলো চূড়ান্ত হলে আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত এতটুকু সেটা আপনারা প্রচার করবেন। গ্রেড সংখ্যা বারোটা চাই। নির্বাচনের পূর্বে তথা জানুয়ারি ছাব্বিশ হতে পে স্কেল কার্যকর চাই। তারপরে তিনটা টাইম স্কেল পূর্বের ন্যায় আমরা ফেরত চাই। তারপরে হচ্ছে হ্যাঁ গ্রেড সংখ্যা বারোটা, জানুয়ারি ছাব্বিশ থেকে পে স্কেল কার্যকর এবং তিনটা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। আর বিভিন্ন ভাতা, তারপরে আমাদের বেসিক বিভিন্ন জিনিসগুলি নিয়ে আলোচনা চলছে। এগুলি হুট করেই একটা বলা যাবে না ভাই, এগুলি যাচাই বাছাই করে তারপরে আপনাদের সামনে আমরা ইনশাল্লাহ উপস্থাপন করব। তবে এ সপ্তাহের মধ্যেই এগুলি সব চূড়ান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।